করলেন। ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ আরাহাং গুণের অধিকারী। আরাহাং মানে কি? যার মধ্যে কোনো লোভ নেই, দ্বেষ নেই, মোহ নেই, হিংসা নেই, অহংকার নেই, কামচেতনা নেই, মান নেই, অভিমান নেই, যার মধ্যে কোনো আসব নেই, যার মধ্যে কোনো সংস্কার নেই, যিনি কায় মন বাক্যে সম্পূর্ণ পরিশুদ্ধ, ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ তিনি সেই আরাহাং গুণের অধিকারী, যিনি গোপনেও কোনো পাপকর্ম করেন না, কায়দ্বারে তো পাপকর্ম করেনই না, বাক্যদ্বারাও করেন না, মনদ্বারেও করেন না, যার মনের ছন্দ হচ্ছে তৃষ্ণামুক্ত, আসবমুক্ত। এইভাবে বুদ্ধের আরাহাং গুণ থেকে আরাহাং সম্মা সম্বুদ্ধ বিদ্যাচরণ সম্পন্ন সুগাত লোকাবিদু এই গুণগুলো ব্যাখ্যা করলেন। মার মন এখন শান্ত, স্থির, মনে মনে চিন্তা করছেন, আহা আমি কি করলাম, সারাটা জীবন আমি সত্য ধর্মকে ধারণ না করে প্রকৃত আশ্রয়স্থল আশ্রয় না নিয়ে আমি এতদিন পর্যন্ত যাদের আশ্রয়স্থল আশ্রয় নিয়েছিলাম, চার লোকপাল দেবরাজের কাছে আশ্রয় নিয়েছিলাম, দেবরাজ শক্রের কাছে আশ্রয় নিয়েছিলাম, সহম্পতি মহাব্রহ্মাকে ভগবান বলে আশ্রয় নিয়েছিলাম, তারা তো আমার ছেলে চেয়েও ছোট, তারা তো প্রকৃত আশ্রয়স্থল নয়, তারা নিজেরাই আমার সন্তানের কাছে আসছে আশ্রয় নেওয়ার জন্য। তখন মনের ভিতর সংবেগ উৎপন্ন হলো। সারিপুত্র স্থবির তখন বুঝলেন মাকে এবার প্রকৃত সত্য ধর্ম আরো দেওয়া উচিত। এবার তিনি আরো দেশনা করলেন। দেশনা শুনে মা শ্রোতাপত্তি মার্গফলে প্রতিষ্ঠিত হলেন। শ্রোতাপত্তি মার্গফলে প্রতিষ্ঠিত হয়ে মা চিন্তা করলেন, আহা এই তো আশ্রয়স্থল, এটা না সবচেয়ে সুন্দর আশ্রয়স্থল। সম্মানিত পুণ্যার্থীগণ, সেই কারণেই ভগবান বুদ্ধকে যখন প্রশ্ন করা হয়েছিল দেবরাজ শক্র আশ্রয়স্থল নয় কেন, সহম্পতি মহাব্রহ্মা আশ্রয়স্থল নয় কেন, তখন বুদ্ধ কি বলেছেন? বুদ্ধ বলেছিলেন, যেহেতু দেবরাজ শক্রের মধ্যে লোভ দ্বেষ মোহ আছে, অরহত নয়, সহম্পতি মহাব্রহ্ম যেহেতু অরহত নয়, তারা সংসার ভবচক্রের মধ্যে ব্রহ্মলোক থেকে আবার চ্যুত হবে, দেবলোক থেকে আবার চ্যুত হবে। সেই কারণে ভগবান বুদ্ধ বলেছেন, যাদেরকে চ্যুত হতে হয় তারা তো নিজেদের নিজের আশ্রয়স্থল তৈরি করেনি। এবার ভগবান বুদ্ধকে জিজ্ঞাসা করা হলো, ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ, তাহলে সর্ব উত্তম আশ্রয়স্থল কি? তখন ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ বললেন, সর্ব উত্তম আশ্রয়স্থল হচ্ছে বুদ্ধ। সেই জন্য আমরা কি বলি? বুদ্ধাং শরণাং গচ্ছামি। বুদ্ধাং শরণাং গচ্ছামির অর্থ কি? আমি বুদ্ধের চরণতলে আশ্রয় নিচ্ছি। বুদ্ধের শরণ গ্রহণ করছি মানে কি? আমি বুদ্ধের চরণতলে আশ্রয় নিচ্ছি। ধাম্মাং শরণাং গচ্ছামি। ধাম্মাং শরণাং গচ্ছামির অর্থ কি? ভগবান বুদ্ধের মুখনিসৃত ধর্ম, যে ধর্ম আচরণ করলে লোভ দ্বেষ মোহ ক্ষয় হয়ে যায়, তৃষ্ণা থেকে মুক্ত হওয়া যায়, আসব থেকে মুক্ত হওয়া যায়, সেই ধর্মের শরণ গ্রহণ করছি। কারণ যারা ধর্মের শরণ গ্রহণ করে তারা অরহত হতে পারে। সেই কারণে ধর্মের শরণ হচ্ছে শ্রেষ্ঠ শরণ, প্রকৃত আশ্রয়স্থল। সংঘাং শরণং গচ্ছামি। সংঘের নয়টি গুণ, নয়টি গুণের মধ্যে প্রথম গুণটা কি? সুপাটিপন্ন ভগবত শ্রাবক সংঘ, সুপ্রতিপন্ন। দ্বিতীয় গুণটা হচ্ছে কি? দ্বিজুপাটিপন্ন ভগবত শ্রাবক সংঘ। সংঘ কিসের সুপ্রতিপন্ন? সংঘ শীল সমাধি প্রজ্ঞায় সুপ্রতিপন্ন। সংঘ কিসের দিকে ঋজু প্রতিপন্ন? সংঘ নির্বাণের দিকে ঋজু প্রতিপন্ন। আবার সংঘের নয়টি গুণের মধ্যে আর একটা গুণ আছে কি? আটটা পুরিসা পুগ্গলা এসা ভগবত শ্রাবক সংঘ। আটটা পুরিসা পুগ্গলা মানে কি? সংঘ স্রোত এবং মার্গফল, স্রোত এবং সকৃদাগামী, স্রোত এবং অনাগামী, স্রোত এবং অরহত, এই আটটা গুণ সংঘের মধ্যে আছে।
যেহেতু সঙ্গ আটটা পুরিসা পুদ্গলা, সেটা সঙ্গের মধ্যে লোভ দ্বেষ মোহ নেই, সঙ্গের মধ্যে তৃষ্ণা নেই, সঙ্গের মধ্যে আসব নেই। যেহেতু লোভ দ্বেষ মোহ নেই, সেহেতু সঙ্গ আশ্রয়স্থল। আপনারা আজকে অত্যন্ত মহৎ কাজ করেছেন। নারায়ণছড়ি আগাপাড়া উপাসক উপাসিকাগণ সহ পার্শ্ববর্তী গ্রামের উপাসক উপাসিকাগণ খুব বড় একটা কাজ করেছেন। কাজটা কি? এতদিন পর্যন্ত আপনাদের সন্তানেরা গৃহী অবস্থায় বুদ্ধাং শরণং গচ্ছামি, ধাম্মাং শরণং গচ্ছামি, সংঘাং শরণং গচ্ছামি বলেছেন, বলেননি? আপনারা বলেন না? কিন্তু আপনাদের সন্তানেরা এখন আরো অনেক উচ্চধাপ, উচ্চধাপ কি? প্রব্রজ্যা জীবন। প্রব্রজ্যা জীবন মানে কি? সংসার ত্যাগ করা। ভগবান বুদ্ধ বলেছেন সংসার কে ত্যাগ করতে পারে, একদিনের জন্য হোক, দুই দিনের জন্য হোক, এক বছরের জন্য হোক, সাত দিনের জন্য হোক, সংসারটা কে ত্যাগ করতে পারে? ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ বলেছেন, যার মধ্যে নেককাম্মা পারমি আছে, জন্ম জন্মান্তরে যিনি দশ পারমির মধ্যে ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ তিরিশটা পারমিতা পূরণ করেছেন। ওই তিরিশটা পারমির মধ্যে একটা পারমি হচ্ছে কি? নেককাম্মা পারমি, নেককাম্মা উপপারমি, নেককাম্মা পরমত্ত পারমি। ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ বলছেন, যাদের মধ্যে জন্ম জন্মান্তরের নেককাম্মা পারমি পূর্ণ থাকে, তারাই প্রব্রজিত হওয়ার সুযোগটা প্রাপ্ত হয়। সবাই প্রব্রজিত হতে পারে না। বাংলাদেশের মধ্যে কত কোটি মানুষ আছে? আঠারো কোটি ধরলাম। আঠারো কোটির মধ্যে এক পার্সেন্টও নয় যারা প্রকৃত শরণের অধিকারী, বৌদ্ধ ধর্ম সংঘের শরণ, এই প্রকৃত আশ্রয়স্থলটাকে বুঝে এক পার্সেন্টও নেই। তাহলে চিন্তা করে দেখুন তো, বৌদ্ধ শাসন আছে, কিন্তু বিশ কোটি মানুষের মধ্যে মুষ্টিমেয় অল্প সংখ্যক মানুষের কি নেককাম্মা পারমিতা পূর্ণ আছে।
একটা কথা প্রচলিত আছে, সহস্র জন্মে যদি নেককামা পারমি পূর্ণ থাকে তার কপালে হয় বৈরাগ্য ভাব। হাজার জন্মের মধ্যে যদি নেককামা পারমি পূর্ণ থাকে তার মনের মধ্যে বৈরাগ্য ভাব, সংসার ত্যাগের চেতনা উৎপন্ন হয়। বৈরাগ্য মানে কি? সংসার ত্যাগের চেতনা উৎপন্ন হয়। এই যে আজকে এখানে ভিক্ষু সংঘ দেখেছেন, আপনাদের সম্মুখে বসে আছেন, তাদের জন্ম জন্মান্তরেও এরকম নেককামা পারমি পরিপূর্ণ ছিল বিদায় সংসার ত্যাগের ইচ্ছা না জেগে আমি ভিক্ষু হব বৈরাগ্য চেতনা উৎপন্ন হয়েছিল। তাহলে আপনাদের সন্তানদের, আপনাদের মেয়েদের মনের মধ্যে জন্ম জন্মান্তরের নেককামা পারমি সুপ্ত অবস্থায় ছিল। একটা বীজের মধ্যে গাছ হওয়ার মতো কি থাকে? উপাদান থাকে। গাছ হওয়ার মতো উপাদান থাকলে কি হবে? ওই বীজটাকে যদি আপনি বপন না করেন ওটা কি গাছ হবে? হবে না। আপনাদের সন্তানদের ভিতরে সহস্র জন্মের নেককামা পারমি ছিল, সুপ্ত অবস্থায় ছিল, কিন্তু এই বিহারটা সৃষ্টি হওয়ার পরে ঘুষিতা পায়ে একটা পরিবেশ তৈরি করার পরে এখন এই বীজ বপন হলো আজকে। কি বীজ? প্রব্রজিত হওয়ার মতো বীজ। সম্মানিত পুণ্যার্থীগণ, এতদিন পর্যন্ত তারা গৃহী অবস্থায় তারা বুদ্ধের শরণ নিয়েছে। আজকে থেকে তারা সংসার ত্যাগ করে বুদ্ধের উদ্দেশ্যে প্রব্রজিত হয়ে তারা বুদ্ধের শরণ নেবে, বুদ্ধের চরণতলে আশ্রয় নেবে। যারা এভাবে প্রব্রজিত হয়ে বুদ্ধের চরণতলে আশ্রয় নেয় তাদের ইহজন্মের মা বাবাও অপ্রমেয় পুণ্যের অধিকারী হয়ে থাকে। হয়তো বলবেন তারা তো সাত দিন পরে ছেড়ে দেবে। সাত দিনের ব্রহ্মচর্য জীবনও অনেক গুরুত্বপূর্ণ। ভগবান বুদ্ধ বলেছেন, শত বছর সহস্র বছর জীবিত থাকাচ্ছি, যদি এক মিনিটও যদি বুদ্ধের স্মরণে, ধর্মের স্মরণে, সংঘের স্মরণে সমাধিস্থ হয়ে যদি বসবাস করতে পারে, ওই এক মিনিটে শ্রেষ্ঠ। তাহলে তারা যে সাত দিন বুদ্ধের উদ্দেশ্যে প্রবজ্জিত হয়ে তারা যে বুদ্ধের স্মরণ নেবে, এটা এই স্মরণের ফলে মা বাবা যারা আছে তারাও অপ্রমেয় পুণ্যের অধিকারী হলেন। রাজা অশোককে বলা হয়েছিল, আপনি পৃথিবীর সব ধন সম্পত্তি দান করলেও চুরাশি হাজার বিহার, চুরাশি হাজার চৈত্য জাতি দান করা সত্ত্বেও আপনি বৌদ্ধ শাসনের উত্তরাধিকারী হতে পারেননি। কেন কেন? বৌদ্ধ শাসনের উত্তরাধিকারী হতে গেলে নিজের সন্তানকে বৌদ্ধ শাসনে দান করতে হবে। যেহেতু আপনি নিজের সন্তানকে এখনো বৌদ্ধ শাসনে দান করেননি, সেহেতু আপনি বৌদ্ধ শাসনের উত্তরাধিকারী হতে পারেননি। তখন রাজা অশোক সন্তানের দিকে দেখেছে, সন্তান দাঁড়িয়ে বলল যে আমি প্রব্রজিত হতে চাই। মেয়ে দাঁড়িয়ে বলল যে আমিও প্রব্রজিত হতে চাই। দেখেন, রাজা অশোকের এক ছেলে এক মেয়ে। রাজা অশোক বৌদ্ধ শাসনের উত্তরাধিকারী হওয়ার জন্য তাদের একমাত্র সন্তানকে, একমাত্র মেয়েকে বৌদ্ধ শাসনে দান করেছে। বৌদ্ধ শাসনে সন্তান দান কেমন পুণ্য, এবার চিন্তা করে দেখুন। আজকে যারা বৌদ্ধ শাসনে নিজের ছেলেকে মেয়েকে দান করেছেন, আনন্দ চিত্তে দান করেছেন, তারা বৌদ্ধ শাসনের উত্তরাধিকারী। আপনার সন্তান কয়দিন থাকে সেটা আপনার চিন্তার বিষয় নয়। আপনারা মন থেকে দান করে দিয়েছেন, এটা চিন্তা করেন। আমরা মন থেকে দান করে দিয়েছি, তাদের চেতনা অনুযায়ী থাকবে। কখনো বলবেন না যে তুমি সাত দিন পরে চলে আসো, এটা বলে পাপ হবে, এটা বলতে পারবেন না, এটা বললে দান হবে না। কয়দিন থাকবে সেটা তার চেতনা। আমরা বাবা মা বাবা আমরা মন থেকে এই সন্তানকে বৌদ্ধ শাসন দান করে দিয়েছি। এটা যদি করে থাকেন তাহলে আপনারা বৌদ্ধ শাসনের উত্তরাধিকারী হলেন, বৌদ্ধ শাসনের উত্তরাধিকারী হলেন। বাংলাদেশের মধ্যে এতদিন পর্যন্ত উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত ছেলেদেরকে শুধু প্রব্রজিত করতে পারত, মেয়েদেরকে প্রব্রজিত করতে পারত না। মেয়েদের একটা দুঃখ ছিল। কি দুঃখ ছিল? ছেলেরা জীবনে একবার হলেও বুদ্ধ পুত্র হতে পারছে, সাত দিনের জন্য হোক, পনেরো দিনের জন্য হোক, একবার হলে বুদ্ধ পুত্র হতে পারছে। কিন্তু মেয়েদের দুঃখ ছিল যে আমরা বৌদ্ধ ধর্মাবলম্বী হয়েও আমরা বৌদ্ধের উদ্দেশ্যে প্রবঞ্চিত হয়ে আমরা বৌদ্ধ কন্যা হতে পারছি না। আমাদের ধর্মপিতা গুরুভান্তে উনিশশো ছিয়ানব্বই সালে বার্মা থেকে সংঘনায়ক কমিটির সেক্রেটারি, পরবর্তীতে সংঘরাজ ও কুমার সিয়াদবান থেকে এনে তিনি প্রথম এই মেসিলা মহিলাদেরকে প্রব্রজিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, মেসিলা প্রব্রজ্যা। সম্মানিত পুণ্যার্থীগণ, তাহলে আপনাদের সন্তানেরা এখন বুদ্ধের উদ্দেশ্যে প্রব্রজিত হয়ে বৌদ্ধপুত্র হয়ে গেছে। আপনারা এখন বৌদ্ধপুত্রের মা বাবা হয়ে গেছেন। আমাদের ত্রিপিটকের মধ্যে আছে, যারা বৌদ্ধপুত্রের মা বাবা হয় তাদের কি দেব ব্রহ্মাগণ বলে থাকেন যে কি শ্রমণের বাবা ভান্তের বাবা। যেমন উনি ভান্তে, দেবলোকের দেবতারা কি বলবে জানে? ওনার বাবাকে ভান্তের বাবা, ভান্তের মা। দেবলোকের মধ্যে পর্যন্ত ভান্তের বাবা ভান্তের মা হিসাবে শ্রদ্ধা সম্মান প্রাপ্ত হয়। ওরকম একটা ছোট্ট ঘটনা বলি। আচ্ছা, ওদিকে শেষ নাকি?